12 ফেব্রুয়ারি রাজ্যে বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের এই বাজেটে সমস্ত পুরুষ, মহিলা, বয়স্ক ছেলেমেয়েদের জন্য রয়েছে দারুণ খুশির খবর, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 2026 সালে বাংলায় রয়েছে বিধানসভা নির্বাচন। তার আগে মমতা সরকারের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে এটি। আগামী 12 ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্যের এই বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভা ভোটের আগে রাজ্যের এই বাজেটে নজর থাকবে সকলের। নবান্নের সূত্রে খবর, বাজেটে বিপুল পরিমাণে নিয়োগ হবে এবং রাজ্যের সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পের টাকাও বাড়ানোর কথা ঘোষণা করা হতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে সূত্রের খবর, সর্বাধিক নিয়োগ হতে পারে শিশু ও পুষ্টি সংক্রান্ত কেন্দ্রগুলিতে, যেমন আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি প্রকল্পের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী, এদিকে সহকারী ও সুপারভাইজার পদে বিপুল নিয়োগের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এসব কর্মীদের বেতন বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই বাজেটে এই সমস্ত কিছু নিয়ে ঘোষণা করা হতে পারে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, নিয়োগ হতে পারে শিক্ষাক্ষেত্রেও। বিভিন্ন সরকারি স্কুলগুলিতে চুক্তিভিত্তিক শিক্ষক, শিক্ষা সহায়ক এবং রিসোর্স পার্সন নিয়োগের সম্ভাবনা রয়েছে বলে নবান্নের সূত্রে খবর। পাশাপাশি স্বাস্থ্য বিভাগে নিয়োগের ঝুলি খুলতে পারে রাজ্যে। সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কেন্দ্রগুলিতে চুক্তিভিত্তিক নার্সিং সিস্টার, এদিকে হেলথ অ্যাসিস্ট্যান্ট, ফার্মাসিস্ট ও মেডিকেল অফিসার পদে নিয়োগের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক ও স্থায়ী মিলিয়ে কমপক্ষে 50,000-এরও বেশি নতুন নিয়োগ ঘোষণা করা হতে পারে আসন্ন বাজেটে। পাশাপাশি দেখুন এখানে আরেকটি দারুণ সুখবর দিয়েছে, সেটি হলো এই পরিস্থিতিতে এবারের রাজ্যের বাজেটে কি বিভিন্ন সামাজিক প্রকল্পের ওপর বাড়তি নজর দেওয়া হবে এই বিষয়ে প্রশ্ন থাকছে। অনেকেই মনে করেছেন এবারের রাজ্যের বাজেটে বিভিন্ন সামাজিক প্রকল্পের বাড়তি নজর দেওয়া হবে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প থেকে শুরু করে বিধবা ভাতা, বাংলার বাড়ির মতো চলমান প্রকল্পের বরাদ্দ বাড়ানো হতে পারে এবং নতুন সামাজিক প্রকল্প ঘোষণা করা হতে পারে এই আসন্ন বাজেটে। আপনারা প্রত্যেকেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রীর পদে আসন্ন হয়েছেন তবে থেকে একের পর এক প্রকল্প ঘোষণা করেছেন। তবে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 12 তারিখে তার নতুন বাজেট পেশ করতে চলেছে, শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই বাজেটে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে বাংলার বাড়ির মতো আরও যে প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত কিছু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু বাড়ানোর কথা ঘোষণা করতে পারে। এখন দেখার বিষয় 12 তারিখে কি হয়। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।